আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করব।
নাম লিখে নিয়ে যাবেন।
আজকে হাট পুরাই জমজমাট।
গরু বিক্রি করবেন, হাসিল ঘরে এসে তারা নাম লিখে নিয়ে যাবেন।
এখানে আজকে অনেক গরু আসছে, সাথে কাস্টমারও অনেক।
হাসিল ঘরে তাদের নাম দিয়ে যাবেন। গরু কিনে গরু বিক্রি যারা করবেন, বারবার বলছি, হাসিল ঘরে এসে আপনাদের নাম দিয়ে যাবেন।
এপাশে দুইটা কুরবানি উপযোগী ষাঁড় আছে, এগুলোর একটু আমরা দাম জানার চেষ্টা করি ভাই থেকে। ভাই কেমন আছেন? লালটার দাম চাচ্ছেন কত ভাই?
125।
1,25,000। দাঁত হইছে না?
দাঁতর নেই।
1,25,000 টাকা দাম চাচ্ছে এটার। দাম দর কি এখন পর্যন্ত হইছে কিছু? 1 লাখ বলে। আপনার আশা কত?
এই কত বেচা যায়?
এখনো বাজার উপরে যাচাই করে। এটা
এটা 125 যাইছে।
এটাও 125। এপাশেও কিছু সুন্দর সুন্দর কুরবানি উপযোগী সার আছে, এগুলো সবগুলোই লাল। এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। ভাই এগুলোর দাম চাচ্ছেন কিরকম?
1,65,000।
এটা দাঁত হয়েছে তো না?
দুইটা।
1,65,000 টাকা দাম চাচ্ছে এই লাল কালো শার্টটার। দাম দর কি এখন কিছু শুরু হয়েছে? কত হচ্ছে?
30 35।
30-35।
সম্মানিত সুধী,
আপনার আশা কত? 45 হলে ভাই বিক্রির আশা করতেছে এটা।
হাট কর্তৃপক্ষ পক্ষ থেকে
ওইটা
এটা দাম যাচ্ছে 35,000।
আপনাদের
35,000 দাম রাখছে ভাই এটার।
সুস্বাগত।
এটা আশা করতেছেন কত?
30-22,000।
আপনার নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
20-22 হাজার টাকা ভাই বিক্রির আশা করতেছে। এই পাশেও সুন্দর সুন্দর কিছু লাল সার আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করি বাইরে থেকে।
গরু কিনে সাথে সাথে হাসিল করবেন, গরু কেনার সাথে সাথে হাসিল করবেন।
ভাই লাল সাদাটার দাম চাচ্ছেন কত?
55 চাইছি।
1,55,000 টাকা দাম চাচ্ছে এটার।
হাসিল প্রতি লাখে মাত্র 2000 টাকা,
এটা ওজনের ধারণা দিতে পারবেন ভাই কিরকম হইব?
ওজন 4.5 মণ।
প্রতি লাখে মাত্র 2000 টাকা।
4.5 মনের মতো হবে ওজন। আপনি আশা করতেছেন কত ভাই?
ঈদের আগ পর্যন্ত
35-40 আশা করতেছে। এটা থেকে কি এগুলো একটু বড় নাকি?
প্রতি লাখে মাত্র 2000 টাকা।
এটার দাম চাচ্ছেন কত?
এটা 65 চাইছি।
65 দাম চাচ্ছে ভাই এটার। এটা বিক্রির আশা করতেছেন কত?
150-র মধ্যে।
150 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে এই সুন্দর লাল ষাঁড় গরুটা। এপাশেও কিছু কুরবানি উপযোগী সার আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করি। এটা একটা দেশাল জাতের ষাঁড়, কালো। বা এটা দাঁত হইছে?
হ্যাঁ, তা যাইছে।
এটার দাম চাচ্ছেন কত? 1,35,000 টাকা দাম চাচ্ছে। এটা আনুমানিক ওজন কিরকম হইতে পারে ভাই?
4 মণ।
4 মণ। দাম দর কিছু হইছে?
হ্যাঁ, হয়েছে।
কত হচ্ছে? 20 দাম হচ্ছে। আপনার আশা কত?
30। ভাই এটা 30 বিক্রির আশা করতেছে। এ পাশে আরো কিছু ছোট ছোট সার আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। ভাই এই পাগলাটার দাম চাইতেছেন কত?
25 চাইতেছি।
দাঁত হইছে ভাই?
দাঁত হয়েছে কি দাঁত পরে নাই।
ফাঁক হইছে। 1,25,000 টাকা দাম চাচ্ছে ভাই।
সম্মানিত সবাই,
আশা করতেছেন কত?
হাট কর্তৃপক্ষ থেকে আপনাদের সবাইকে
5।
আন্তরিক শুভেচ্ছা।
ভাই 5টা চলে এটা বিক্রির আশা করতেছে।
গরু কেনার সাথে সাথেই হাসিল করে নেবেন, কেনার সাথে সাথে হাসিল করবেন,
এপাশেও সুন্দর সুন্দর কিছু লাল ষাঁড় গরু নিয়ে আসতেছে বিক্রির জন্য,
নিয়ম শৃঙ্খলা বজায় রাখবেন।
এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব।
যারা গরু কিনে গরু বিক্রি করবেন
ভাই সুন্দর শার্টটার দাম চাচ্ছেন কত?
2,30,000।
কাউন্টারে এসে তাদের নাম লিখে যাবেন, হাসিল ঘরে এসে তাদের নাম লিখে নিয়ে যাবেন।
2,30,000 টাকা দাম চাচ্ছে ভাই এটার। এটা দাম দর কিছু হয়েছে নাকি এখন?
আর 70, 75, 80 পর্যন্ত দাম হয়েছে।
আপনার আশা কত?
কোনো অনিয়ম বিশৃঙ্খলা সৃষ্টি
90।
90, 95 ভাইয়ের আশা।
করবেন না। কোনো সমস্যার সম্মুখীন হলে
এই সুন্দর শার্টটা।
কর্তৃপক্ষের সাথে আপনার
এই পাশেও আর একটা সুন্দর লাল সার আছে, কুরবানি উপযোগী। এটারও আমরা একটু দাম দর জানার চেষ্টা করি বাইরে থেকে। বড় ভাই এটার দাম চাচ্ছেন কত?
250।
2,50,000 টাকা দাম চাচ্ছে ভাই এটার। এটা কেমন ওজন হইতে পারে ভাই? 7 মণ। 7 মণের মতো ওজন হবে ভাই বলতেছে। এপাশেও কিছু সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরু আছে। আজকের পারাগ্রাম হাটে খুবই সুন্দর সুন্দর গরু আসছে। ভাই এই গরুটার দাম চাচ্ছেন কত? এই কালোটার
এটা 220 চাইতেছি ভাই।
2,20,000 টাকা দাম চাচ্ছে এটার। আজকের বাজারে কি দাম দর কিছু হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কত হচ্ছে?
এই 1,50,000 60 এমন বলতেছে।
1,50,000-60 দাম হচ্ছে। আপনার আশা কত বিক্রির?
আমার 80, 70 হইলে আমি ছেড়ে দেবো।
80-70 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এটার দাম চাচ্ছেন কত?
এটা চাইতেছি 260 ভাই।
এটা 260 দাম চাচ্ছে। এটা আনুমানিক ওজন হতে পারে কিরকম?
এটা আনুমানিক 7 মন ওজন আছে।
7 মনের মতো ওজন আছে। এটা দাম দর আজকে কিছু হয়েছে?
এটা 180 করতেছে।
180। 180 দাম দর হচ্ছে এটার আজকে। কুরবানি উপযোগী লাল লাল সার আছে, সবগুলো শাহিওয়াল। এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? জি
এটা দাম চাইছি
3.5 লাখ। এটা আজকে দাম দর কিছু হয়েছে? কত হচ্ছে ভাই?
190।
190 দাম দর হচ্ছে এটার। 3.5 লাখ দাম চাচ্ছে। এটা আনুমানিক ওজন হবে কিরকম ভাই?
10 মণ।
10 মণ ওজন হবে ভাই ধারণা করতেছে। আপনার আশা কত ভাই?
250।
250 হলে ভাই এটা বিক্রির আশা করতেছে। এই লাল শার্টটার দাম চাচ্ছেন কত?
এটাও একই দাম,
একই দাম। পাশেরটা তো একটু ছোট, ওইটা
ওটা 250।
250। ভাই এটা 250 হলে বিক্রির আশা করতেছে। এই পাশেও খুব সুন্দর সুন্দর কিছু সার আছে কুরবানি উপযোগী,
এটা ভালো হয়েছে, টুলাইলে মেলা মানুষ বসছে।
এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব।
টুলাইলে পরে
ভাই এই সুন্দর সাদা শার্টটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই 4.5 লাখ।
4.5 লাখ টাকা ভাই এটার দাম চাচ্ছে।
ভাই
এটা বিক্রির আশা করতেছেন কত?
3.5 লাখ চলে বেশি লাগবে, দেরি করুন।
3.5 লাখ টাকা হলে ভাই এটা বিক্রির আশা করতেছে এই সুন্দর শার্টটা।
শাহিন ব্যাপারী, সিঙ্গের আজিমপুর।
ভাই শাহিন ব্যাপারী নাম ভাইয়ের, সিংহের বাড়ি। আর এই কালোটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা 4.5 লাখ,
জি এটাও 4.5 লাখ। এটা বিক্রি ওই একই, মানে 3.5 লাখ হলে ভাই এটা বিক্রির আশা করতেছে এই সুন্দর বড় শার্টটা।
ওই একই রেট।
থেকে দায়িত্ব পালন করবেন, যাদেরকে যেভাবে দায়িত্ব দেওয়া হয়েছে সঠিকভাবে দায়িত্ব পালন করবেন।
এখানে একটা সুন্দর কালো ষাঁড় আছে, এটার একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার দাম চাচ্ছেন কত? ভাই এটার দাম চাচ্ছে 1.5 লক্ষ টাকা। বিক্রির আশা করতেছেন কত ভাই? 30 হলে ভাই বিক্রির আশা করতেছে। এপাশেও একটা সুন্দর কালো ষাঁড় আছে, এটাও একটু আমরা দামটা জানার চেষ্টা করি। মুরব্বী এটার দাম চাচ্ছেন কত? 1,30,000 টাকা দাম চাচ্ছে। দাঁত হইছে তো না? দাঁত হইছে, কুরবানি উপযোগী। আপনার বিক্রির আশা কত আজকে? 15 হলে বিক্রির আশা করতেছে। এই পাশে আরো কিছু কুরবানি উপযোগী ছোট ছোট ষাঁড় আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। ভাই লালটা কি দাঁত হইছে?
না ভাই,
দাঁত হয়নি এগুলোর। লালটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 125।
125। 1,25,000 টাকা দাম চাচ্ছে এটার।
এটা বিক্রি আশা করতেছেন কত? 1 লক্ষ 5-10। পাশেরটা কত? 1 লাখ। পাশেরটা 1 লাখ হলে বিক্রি করার আশা করতেছে। ভাই এটার দাম চাচ্ছেন কত? বড় ভাই
100।
150। 150 দাম চাচ্ছে এটার। এটা বিক্রির আশা কত?
105 কইতেছে।
105 বলতেছে। আপনার আশা কত?
হ্যাঁ, 10 মাস হইলে
আপনার আশা 10 টস হলে বিক্রি করার আশা করতেছে। এপাশে কিছু বড় বড় ষাঁড় আছে,
শাড়ি তো।
এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করি। ভাই এই ক্রসটার দাম চাচ্ছেন কত?
2,30,000।
2,30,000 টাকা দাম চাচ্ছে ভাই। আজকে দাম দর কত হচ্ছে?
75
75 পর্যন্ত দাম দর হচ্ছে। আপনার আশা কত ভাই? 80 90।
90 1,90,000 ঠিক আছে।
1,90,000 হলে ভাই বিক্রির আশা করতেছে। তো একটা সুন্দর দেশাল ষাঁড় আছে লাল, ভাই এটা দাঁত হইছে, এটার দাম চাচ্ছেন কত?
হ্যাঁ ভাই, 1,20,000।
দাম দর কিছু হইছে?
আইলাম এই মাত্র,
আপনার আশা কত? আশা কত?
দেখি বাজার ভাই বেশি।
বাজার বুঝে বিক্রি করবেন। ভাই এটা 1,20,000 টাকা দাম চাচ্ছে, বাজার বুঝে বিক্রির আশা করতেছে। ভাই এটা দাম চাচ্ছেন কত? 1,10,000 টাকা দাম চাচ্ছে। দাঁত হইছে তো না ভাই? দাঁত হইছে এটা। দাম দর কিছু হইছে? 90-92 দাম হচ্ছে। আশা কত ভাই? 95 ভাইয়ের আশা। এই পাশেও কিছু সুন্দর সুন্দর সার আছে, এগুলোর একটু দাম জানি। ভাই এটা কি দাঁত হইছে নাকি? দুই দাঁত। এটার দাম চাচ্ছেন কত ভাই? 115 দাম চাচ্ছে। দাম দর কিছু হয়েছে আজকে? 90-95 দাম হচ্ছে। আপনার আশা কত ভাই? 1 লাখ। 1 লাখ হলে ভাইয়ের বিক্রি আসে এটা। দর্শক, পারাগ্রাম হাট থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর কুরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।